শুভ সন্ধ্যার শুভেচ্ছা জানাই সবাইকে। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। তো এখন একটা রেসিপির ভিডিও করব, আর রেসিপিটির ভিডিওটি আপনাদের কাছে শেয়ার করব। আপনারা অবশ্যই অবশ্যই দেখতে থাকুন। কয়েকটা কাঁচকলা পেকে গেছিলো, ভাবছিলাম এটা দিয়ে কি করা যায়। তো আমার মেয়ের বায়না, ও কি রেসিপি তৈরি করবে, এই জন্য আমি একটু রেডি করে দিচ্ছি। নিজের বাড়িতে যে কলা গাছ হয়েছিল, কাঁচকলা গাছ, তাতে এই যে কাঁচকলা হয়েছিল, তো খাবারও সময় হয়নি, আর অনেক বড় কাঁদিটা হয়েছিল, তাই দেখুন কলাগুলো পেকে গেছে রেখে। এই পাকা কলা দিয়ে আজকে একটা রেসিপি করার সিদ্ধান্ত। তো চলুন আপনাদেরও শেয়ার করি।
আমি একটা পাত্র নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণ সুজি আর একটু বেশি পরিমাণে ময়দা। এছাড়াও দিয়ে দিয়েছি চিনি, পরিমাণ মতো লবণ আর ভিজিয়ে রাখা কিশমিশ ও কাজু। এছাড়াও দিয়েছি মিষ্টি মৌরি, যেটাকে আমরা মৌরি বলি, মিষ্টি জিরাও অনেকে বলেন। আর দিয়ে দিয়েছি খাবার সোডা। দিয়ে আমি জল দিয়ে ভালোভাবে একটা বেটার তৈরি করে নেব। বন্ধুরা, জানতে ইচ্ছা করছে আমার এই ভিডিওটি আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। দেখুন বন্ধুরা, বেটার তৈরি রেডি হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে খোসা ছাড়ানো পাকা কলা দিয়ে ভালোভাবে ম্যাশ করে নেব একটু। এই যে আমি গ্যাস অন করে দিলাম, এর মধ্যে একটা কড়া চাপিয়ে দিলাম। এবার তেল গরম হওয়ার জন্য কিছুক্ষণের জন্য রেখে দেব। তৈরি করা বেটারের মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে দিয়ে দিব, দিয়ে ভালোভাবে একটু মিক্সড করে নেব। তেল গরম হয়ে গেছে, এরপরে বিসমিল্লাহ বলে আমি এই যে বেটার দিয়ে দিলাম। পরপর পরপর আমি আজকের এই ফুলুরিগুলো ভেজে নেব।
বন্ধুরা, এই যে দেখুন রান্নাঘরে রান্না করছি। এই যে সবাই তাল দিয়ে রান্না করছে এই বর্ষার দিনে, আমি তো তাল পাইনি, তবে বলে দিলে কিনে আনতো। আমি তালের জন্য এত চাপও দিইনি তাকে। আর বাড়ির বাগানেই হয়েছিল আমাদের ক্যাঁচকলা, ক্যাঁচকলাতে অনেক বড় কাঁদি পেকেছিল, এই কলা দিয়ে আজকে চালিয়ে নিলাম।
এই বর্ষায় এই সব রেসিপি খেতে প্রত্যেকেরই ভালো লাগে, তাই তো আমি তৈরি করতে বসে পড়লাম। এর আগেও আমি এই রেসিপিগুলোর ভিডিও পোস্ট করেছি, আপনারা পারলে দেখে নেবেন। তালের বড়া, তালের কেক, তালের পোড়া পিঠা আমার ইউটিউব চ্যানেলে Rukshana Habib Shaha ব্লগ, আপনারা একটু সার্চ করে দেখলেও দেখতে পারবেন, আমার বিভিন্ন রকম ভিডিও রয়েছে।
দেখুন আজকের ফুলুরি রেডি। তো বন্ধুরা, এই যে আমি বাড়ির বাচ্চা কাচ্চা বড় সবার জন্য এই যে ভাগ করে নিচ্ছি। আমার দিদির জন্য এর আগে পাঠিয়ে দিয়েছি ভিডিও করার আগে। আর এই যে বাবার বাড়ির জন্য রেডি করছি।
দেখো দেখি টেস্ট
বা কত স্পঞ্জ।
সফট হয়েছে, কেমন হয়েছে বলো আগে।
হুম, বাহ দারুণ,
হ্যাঁ তুমিও দারুণ সত্যি।
সত্যি অনেক টেস্ট আছে।
ইয়ে লবণ টবণ সব ঠিক আছে তো?
হুম, সব ঠিক আছে।
এই যে রান্না শেষ করে এলাম, খেয়ে দেখি একটু, ভালো হয়েছে। আপনারাও করে দেখবেন, কলার মালপোয়া দারুণ হয়েছে।
বন্ধুরা, আমার দিদির কাছ থেকে একটু জেনে নিই আজকের এই রেসিপিটা কেমন হয়েছে। ওরা তো খেয়েছে, চলুন তাহলে।
দিদি, ও দিদি, আমি আছি গো, আমি আছি। আর তুমি কইলেতে
সুপার
সুপার হয়েছে, কিন্তু তুমি যে খেয়েছো, আমি যে পিঠাটা রান্না করেছি কেমন হয়েছে?
সুপার হয়েছে।
সত্যি কটা খেয়েছো?
লাডো, তুমি কি খাচ্ছ? গুলগুলো খাচ্ছ, দেখি কি খাচ্ছ, দেখি দেখাও। আচ্ছা, কেমন হয়েছে?
দারুণ দারুণ।
কেমন হয়েছে? ভালো, thank you. আমার লাডো খেয়ে বললো ভালো হয়েছে।
ভালো।
কি খাচ্ছ?
বিলগুলা
ওই যে রান্না করেছিলাম আমি, কেমন হয়েছে?
দারুণ।
আর তুমিও দারুণ। ঠিক আছে স্যার, সবাই সেই দারুণ ডায়লগটা শুনি।
আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো বন্ধুরা, আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন। আর আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।